মাঘ মাসের প্রথম দিনেই অঘটন। হাইলাকান্দির কাটাখালে দুর্ঘটনাগ্রস্ত পিকনিকের গাড়ি। দুর্ঘটনাগ্রস্ত হয়েছে AS 11 BC 2102 নম্বরের ট্রাভেলার গাড়ি। বনভোজনে যাওয়া একটি তীব্রবেগী ট্রাভেলার ও অল্ট্রো গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছে 24 জন যাত্রী। তার মধ্যে চারজনকে সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। পুনরায় বলছি, ফের ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা কাটাখালে। মাঘ মাসের প্রথম দিনেই অঘটন। হাইলাকান্দির কাটাখালে দুর্ঘটনাগ্রস্ত পিকনিকের গাড়ি। দুর্ঘটনাগ্রস্ত হয়েছে AS 11 BC 2102 নম্বরের ট্রাভেলার গাড়ি। বনভোজনে যাওয়া একটি তীব্রবেগী ট্রাভেলার ও অল্ট্রো গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছে 24 জন যাত্রী। তার মধ্যে চারজনকে সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
তো শুনতে পেলাম হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমিও কিছুক্ষণ আগে এসেছি এখানে। এখানে এসে দেখতে পেরেছি এখানে পিকনিকের গাড়ি, সবাইকে হসপিটাল পাঠিয়ে দেওয়া হয়েছে। পুলিশ প্রশাসন এবং পাড়ার মানুষ, এলাকার মানুষ সবাই মিলে হসপিটাল প্রেরণ করা হয়েছে। এখানে পিকনিকের গাড়ি, ছোট ছোট বাচ্চারা, কোন স্কুলে, কালীনগর নান্দিগ্রাম কোন স্কুল, স্কুলের নাম আমার জানা নেই। এটা শিলচর থেকে করিমগঞ্জ যাওয়ার পথে এখানে রাইট সাইডে অ্যাক্সিডেন্টটা হয়েছিল এবং গাড়ির মধ্যে দেখতে পারবেন পিকনিকের অনেক সামগ্রী রয়েছে। আর কিছুদিন আগে গুয়াহাটিতে এরকম পিকনিকের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, দেখতে পেলাম, এবং সেইভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
তো কজন মানুষ আহত হয়েছেন বা
সেটা তো কিছু বলতে পারছি না। সবাইকে হসপিটাল প্রেরণ করা হয়েছে শুনতে পেলাম।
তো এটা কোন জায়গায়, এটা কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
এটা হচ্ছে কালীনগর part 1, part 3, Kalinagar part 3, near SCJ college, near LPG, near ME school, near Katakhal বাজার, এই এলাকার নাম হচ্ছে।
তো অনেকে বলছেন যে মানে এই যিনি ড্রাইভার ছিলেন, ড্রাইভার মদ্যপ অবস্থা ছিলেন, আপনি কি বলবেন?
সেটা তো আমি দেখি নাই, সেটার বিষয়ে কিছু বলতে পারবো না।
ঠিক আছে।
আমি জাস্ট এসেছি, এসে এইরকম দেখতে পাচ্ছি।